পিছিয়ে অত্যন্ত সংকটময় মুহূর্ত পারে দিচ্ছে আমার ডিরেক্টরের সাথে কথা হয়েছে অন্যান্য ডাক্তারদের সাথে কথা হয়েছে তারা যেটি বলেছেন নুরুলাক নুরের অবস্থা খুবই খারাপ তার এই নাক থেকে এই পর্যন্ত পুরোটা ফেটে গিয়েছে নাক পুরো ফেটে গিয়েছে তার চোখে ইঞ্জুরি হয়েছে এই চোখ সে মেলাতে পারছে না এবং আমি তার আমি একটি ভিডিও করলাম আমি দেখলাম যে এই বুকে সেখানেও আঘাত করা হয়েছে সেনাবাহিনীর বুটের জুতা সেই জুতা দিয়ে তাকে পাড়ানো হয়েছে আমাদের নেতৃবৃন্দকে আঘাত করা হয়েছে আমাদের শতাধিক নেতৃবৃন্দ আহত হয়েছে রক্তাক্ত হয়ে গেছে কারোর হাত ভেঙে গেছে কারোর পা ভেঙে গেছে কাউকে পঙ্গুতে পাঠাতে হয়েছে ইসলামী হাসপাতালে চিকিৎসা হয়নি যে কারণে এখানে আপনারা সাংঘাতিক ভাইরে দেখেন প্রায় এইখানে পঞ্চাশ জনের অধিক এইখানে ভর্তি আজকে আমাদের উপর যেভাবে হামলা চালানো হয়েছে যেটি মাহন সাহেব বললেন এইটা আসলে এক ধরনের প্রথম একটা ট্রায়াল এর পরবর্তীতে অন্যান্য দলের নেতাদের উপরে বা অন্যান্য দলের নেতাদের সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে সুতরাং এই জুলাইয়ের আমরা যে শক্তি আমাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না জুলাইয়ের ঘোষণা ছিল এখন আমরা স্পষ্ট ভাবে বলছি সেনাবাহিনী যদি জাতীয় পার্টির পাশে দাঁড়ায় আওয়ামী লীগের পাশে দাঁড়ায় তাহলে কিন্তু এই সেনাবাহিনীর প্রতি মানুষের যে আস্থা বিশ্বাস ছিল সেটা কিন্তু আর থাকবে না সেনা প্রধানকে বলবো এই ঘটনার দায় আপনি না নিয়ে বরং এর সাথে যারা জড়িত তাদের শাস্তির আওতায় আনুন আজকে মব বলে আমাদের উপর হামলার যে মর্যাদা দেওয়া হচ্ছে এটা কি এই বাংলাদেশে কাম্য হতে পারে যে নরুল আক্তর ঘোষণা দিয়েছিল সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা দাও আওয়ামী লীগের আমলে আমরা বাইশবার হামলার শিকার হয়েছি আর এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা রক্ত দিচ্ছি আমাদের মেরে রক্তাক্ত করে আইসিউতে পাঠানো হচ্ছে এইটাই কি সংস্কার এইটাই কি বিচার এইটাই কি নতুন বাংলাদেশ তাহলে এই সরকার আসলে কি করলো ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলবো আপনাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো এই ঘটনার সাথে যারা জড়িত সেনাবাহিনী এবং পুলিশের যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনবেন একই সাথে আইজিপি এবং ডিএমপি কমিশনার এই দুজনকে অবশ্যই পদত্যাগ করতে হবে আমার আর বক্তব্য নাই বাংলাদেশ